দারুল উলুম দেওবন্দ থেকে পড়াশোনা শেষ করে আপনি ইমাম কোথাও না হয়ে বা মাদ্রাসার শিক্ষক না হয়ে, খতিব না হয়ে এই ওয়েব ডেভেলপমেন্ট কেন শিখলেন?
কারণ আমার প্ল্যান আছে যে আমি একটা দারুল উলুম দেওবন্দের মতো একটা মাদ্রাসা আমি বাংলাদেশে করবো একদম হুবহু।
আল্লাহ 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 কবুল করুক, আল্লাহ কবুল,
হ্যাঁ আমি তো কিন্তু এই আমার প্ল্যানিংটা আছে ঠিক আছে, কিন্তু আমার টাকা না থাকলে আমার কোনো গতি নেই।
অবশ্যই।
এনি কাইন্ড অফ ওয়েবসাইট, মানে যে কোনো ধরনের ওয়েবসাইট আপনারা দিতে পারেন, আলহামদুলিল্লাহ আমরা আমাদের ওই যোগ্যতা হয়েছে যে আমরা যে কোনো ধরনের ওয়েবসাইট বানাতে পারবো।
তারপরে একটু বলেন, আমি বলি, আপনি একটা মাদ্রাসার ওয়েবসাইট দরকার, একটা মাদ্রাসা থেকে আপনাকে মুহতামিম সাহেব যোগাযোগ করলো, এটা বানিয়ে দিতে পারবেন?
জি জি হ্যাঁ হ্যাঁ জি আলহামদুলিল্লাহ বানিয়ে দিতে পারবো।
আহমাদস IT ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন যে আহমাদস IT institute তিনটি টেকনোলজি বিষয়ক আবাসিক কোর্স পরিচালনা করে। এক নম্বর ওয়েব ডেভেলপমেন্ট প্লাস ইংলিশ, দুই নম্বর ডিজিটাল মার্কেটিং প্লাস ইংলিশ, তিন নম্বর video editing graphics plus English. আজকে আমরা কথা বলবো আমাদের ওয়েব ডেভেলপমেন্ট প্লাস ইংলিশ বিভাগের একজন কৃতি শিক্ষার্থীর সাথে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
প্রথমে আপনার পরিচয়টা একটু জানতে চাইবো, আপনার নাম, কোথায় থাকেন এবং শিক্ষাগত কি কি শিখেছেন?
জি জি আমি মোহাম্মদ নুর আলম, আমার বাসা হচ্ছে গাজীপুর, আর আমি হচ্ছে মেশকাত শেষ করেছি ফরিদাবাদ থেকে, তারপর আলহামদুলিল্লাহ গত বছর দারুল উলুম দেওবন্দ থেকে ফারেক হয়েছি।
দেওবন্দ থেকে ফারেক হয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আমরা একজন দেওবন্দের ফারেক পেলাম যিনি আমাদের ওয়েব ডেভেলপমেন্ট কোর্সটি সম্পন্ন করেছেন এবং ইংলিশ কোর্স সম্পন্ন করেছেন।
জি
তা আপনার কাছে তো প্রথম প্রশ্ন, আপনি দারুল উলুম দেওবন্দ থেকে পড়াশোনা শেষ করে আপনি ইমাম কোথাও না হয়ে বা মাদ্রাসার শিক্ষক না হয়ে, খতিব না হয়ে এই ওয়েব ডেভেলপমেন্ট কেন শিখলেন?
জি প্রথমত হচ্ছে আমার একটা ইয়ে ছিল যে টেকনোলজি নিয়ে শেখা, কারণ টেকনোলজির দিক দিয়ে হচ্ছে আমরা অনেক পিছিয়ে, মানে কমিতে যারা আছি। আর আরেকটা হচ্ছে ইংলিশ। ইংলিশটা হচ্ছে আমাদের কয়েক বছর আগে আমাদের কমির মধ্যে যে একটা চিন্তা ধারণা ছিল যে ইংলিশ শেখাটা হচ্ছে হারাম পর্যায়ের বা এই টাইপের কিছু। তো গত বছর আমি যখন দারুল উলুম দেওবন্দে ছিলাম, ওইখানে দারুল উলুম দেওবন্দে ওনাদের ইংলিশ কোর্স আছে, দেওবন্দে ইংলিশ কোর্স আছে।
দেওবন্দ ইংলিশ কোর্স রয়েছে, আলহামদুলিল্লাহ।
তো ওইটা দেখার পর আর কি আমার চিন্তাধারা আর কি পরিপূর্ণ চেঞ্জ হয়ে যায়। তো এরপর থেকে আমার ইচ্ছা ছিল যে ইংলিশ শেখা।
দেওবন্দ সম্পর্কে একটু বিস্তারিত বলেন তো, দেওবন্দে কি শুধু ইংলিশ পড়ার সুযোগ হচ্ছে নাকি অন্য, আমাদের যেমন ধারণা আর কি, মানে দেওবন্দ খুব স্ট্রিক্ট কিছু, অনেক এখানে আরবি পড়াশোনা ছাড়া অন্য কিছু তেমন কিছু অ্যালাউ করে না, ব্যাপারটা কি আসলে এরকম নাকি কিরকম আসলে?
হ্যাঁ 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 দেওবন্দে IT এই আপনার কম্পিউটারের জন্য আলাদা ইয়ে আছে, হ্যাঁ কম্পিউটার আছে, আর ওই আপনার দফতরে যত কাজ বাজ এগুলো সব কম্পিউটারেই হয়, আর এগুলো সব দারুল উলুম দেওবন্দের ছাত্ররাই করে।
কম্পিউটার বিভাগ রয়েছে, মাশাআল্লাহ।
তো এদিক দিয়ে আমরা বলতে পারি যে পূর্ণ সমর্থন আছে তাদের। আর দারুল উলুমের দারুল উলুম দেওবন্দের নিজস্ব ওয়েবসাইট আছে, ওখানে তারা এই ফতুয়া দেয়, সবসময় আপডেট থাকে আর কি ওই পেজে। তো আমাদের এই মানে বাংলাদেশে অনেক জায়গায় দেখা যায় যে এই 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 জায়গাটা নিয়ে একটু সীমাবদ্ধতা আছে বা একটু অন্য চোখে দেখা হয়, আসলে এরকম না বিষয়টা। টেকনোলজি নিয়ে শেখা আমার ছোটবেলা থেকে একটা আগ্রহ ছিল, এটা একটা কারণ। আরও হচ্ছে আমার এক ইয়া গত বছর এক বড় ভাইয়ের সাথে পরিচিত হই দারুল উলুম দেওবন্দে, উনি হচ্ছে দারুল ইফতাতে পড়তেন আর কি।
আচ্ছা আচ্ছা,
তো উনি মোটামুটি চার থেকে পাঁচ বছর যাবত আর কি ওইখানেই আছে, দেওবন্দে আছে।
দেওবন্দে আছে,
আর উনি হচ্ছে ওই ইয়া ফতুয়া লেখে দেওবন্দে, মানে প্রধান মুফতি যে উনি হচ্ছে ফতোয়া লেখে, আর ওনাকে হচ্ছে কিছু দেয়, উনিও লেখে আর কি। তো ওনার কাছে আপনার মোটামুটি উনি যে কতদিন ছিল এই এতদিনের তামরিন, তারপর হচ্ছে দারুল উলুমের ওয়েবসাইটে যত ইয়াগুলো আছে সব আছে ওনার কাছে। তো উনি গত বছর একটা কথা বলছিল যে উনি সবগুলো বাংলাতে করে বাংলাদেশের মানুষদের কাছে আর কি একটা ওয়েবসাইট করে ওখানে পৌঁছায় দিবে।
আচ্ছা, দেওবন্দের সবগুলো ফতোয়া উর্দু থেকে বা হিন্দি থেকে বাংলায় অনুবাদ করবে।
হ্যাঁ, বাংলাতে, হ্যাঁ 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 বাংলাদেশি মানুষদের জন্য।
আচ্ছা, বাংলাদেশি মানুষের জন্য তো খুব চমৎকার একটা পরিকল্পনা।
হ্যাঁ, তো ওইখান থেকে আমার অনেক সুন্দর একটা আইডিয়া আসছে। আর আরেকটা হচ্ছে আমার এই একটু আগেও আর কি আমি এই বিষয়ে আর কি চিন্তা করলাম, ওই আমার আগের ভাইরা যে সাক্ষাৎকার দিল ওইখান থেকে আমার মাথায় একটা চিন্তা আসছিল যে একটা যদি এরকম কিছু করা যায় যে ঘরে বসে কারো যদি কোনো প্রয়োজন হয় কোনো মাসলার, সবসময় তো ওই আমরা এই সরাসরি যে ফেস টু ফেস কোনো একজন হুজুরের কাছে বা সরাসরি মাসলা জিজ্ঞেস করতে পারি না, আর অনেক মহিলারাও আছে তারাও জিজ্ঞেস করতে পারে না। তো এই যদি একটা ওয়েবসাইটের মাধ্যমে হয় তাহলে বিষয়গুলো অনেক সহজ হয়ে যায়।
না, অনেক সময় লজ্জাও থাকে, অনেক গোপনীয় বিষয় থাকে, কিন্তু এটা জানা দরকার, সরাসরি গিয়ে জিজ্ঞেস করতে।
হ্যাঁ, লজ্জাও থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি জানতে পারি না। যেমন আমি যদি এখন কোনো ইমাম সাহেবের কাছে সরাসরি যা জিজ্ঞেস করতে চাই যে আমার এটা জানা দরকার, তখন আমার চিন্তা হবে যে আমি দারুল উলুম দেওবন্দ থেকে পড়ে আসছি, আমার একটা সেলফ রেসপেক্ট আছে একটু অন্যরকম, মানে আমি ওইরকম ভাবে হ্যাঁ হ্যাঁ ইমামের কাছে প্রশ্ন করব।
আমি কিভাবে একজন সাধারণ ইমামের কাছে প্রশ্ন করি,
কিন্তু যদি একটা ওয়েবসাইট এরকম যদি ইয়ে থাকে যার যে কোনো রকমের প্রশ্ন আমরা জিজ্ঞেস করবো।
মানে সেখানে প্রয়োজন মানে পরিচয় দেওয়াটা জরুরি না, শুধু জানাটা জরুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানাটা জরুরি।
তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা পরিকল্পনার কথা বললেন। এরকম পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবেন আপনি? অর্থাৎ এরকম একটা ওয়েবসাইট বানাতে পারবেন, সেই ধরনের যোগ্যতা আপনার হয়েছে?
জি ইনশাল্লাহ সে ধরনের যোগ্যতা হয়েছে, সুন্দরভাবে বানাতে পারবো।
আপনি আমাকে একটু বিস্তারিত বলেন যে কি কি শিখেছেন আমাদের এই দশ মাসের কোর্সে। প্রথম দুই, একদম শুরু থেকে প্রথম দুই মাস কি শিখলেন, পরে কি শিখেছেন?
হ্যাঁ জি জি, এই দুই এই দশ মাসের কোর্সে প্রথমত হচ্ছে আমাদের ইংলিশ শেখানো হয়েছে। আর একটা কথা বলতে হয় যে এই কোর্সটা একদম সম্পূর্ণ ওয়েল প্ল্যান্ড, মানে প্রথমে আমাদের হচ্ছে ইংলিশ শেখানো হয়েছে। তো এর দ্বারা আমাদের যে ফায়দা হয়েছে, আমি আজকেও আসার আগে সার্চ করে আসছি যে ইউটিউবের মিনিমাম সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কন্টেন্ট হচ্ছে ইংলিশে। তো এটা জানার মাধ্যমে মানে ইংলিশটা প্রথমে শেখানোর মাধ্যমে আমার এই একটা ফায়দা হয়েছে যে sixty to seventy percent content আমার জন্য, আমি এখন এটা থেকে আর কি কিছু নলেজ নিতে পারবো, ফায়দা নিতে পারবো।
অর্থাৎ আপনি শুধু বাংলা কন্টেন্টের উপর নির্ভর না, আপনি ওয়েব ডেভেলপমেন্ট সংক্রান্ত কিছু যদি আপনি জানতে চান বা আপনি যে কোনো ফিল্ডে কোনো কিছু জানতে চান, আপনি ইউটিউবের ইংলিশ কন্টেন্ট বা ইউটিউবের ইংলিশ কন্টেন্ট গুলো থেকে জানতে পারবেন।
নির্ভর না। হ্যাঁ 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 জি জি হ্যাঁ হ্যাঁ, মানে হচ্ছে পুরা একদম ওয়ার্ল্ডের sixty to seventy percent knowledge আমার জন্য উন্মুক্ত হয়ে গেছে এই ইংলিশ জানার মাধ্যমে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা এটাকে কাজে লাগিয়েছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ যথেষ্ট কাজে লাগিয়েছে।
আচ্ছা, ইংলিশ সম্পর্কে বললেন, ইংলিশ তো মাত্র দুই মাস পড়েছেন, বাকি আট মাস কি কি করেছেন?
হ্যাঁ, বাকি আট মাস হচ্ছে আমাদের ওয়েব ডেভেলপমেন্ট শেখা হয়েছে।
কি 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 এখানে কি কি সফটওয়্যার বা কি কি টুলস শিখেছেন?
হ্যাঁ, সেখানে হচ্ছে আমি আমার কথা যদি বলি, ওয়েব ডেভেলপমেন্টের সর্বপ্রথম সূচনা হচ্ছে এইচটিএমএল দিয়া। তো হ্যাঁ এইচটিএমএল দিয়ে, তো এইচটিএমএল এই নামটাও আমি কখনো শুনি নাই, এটা হ্যাঁ আগে কখনো শোনা হয় নাই, কিন্তু আসার পর আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে শিখেছি।
এইচটিএমএল আগে,
এগুলো যেগুলোর নাম জানতাম, হ্যাঁ হ্যাঁ এইচটিএমএল ভার্সন ফাইভ চলতেছে এখন, হ্যাঁ ফাইভ জি আলহামদুলিল্লাহ।
এইচটিএমএল এইচটিএমএল কোনটা শিখেছেন? ভার্সন ফাইভ, ভার্সন ফাইভটা শিখেছেন। আচ্ছা আচ্ছা,
তো এইচটিএমএল শেখা হয়েছে, সিএসএস শেখা হয়েছে, সিএসএস এর যে ফ্রেমওয়ার্কগুলো আছে সেগুলো শেখা হয়েছে, বুটস্ট্র্যাপ, টেলউইন্ড, তারপর হচ্ছে এসসিএসএস, এগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালোভাবে শেখা হয়েছে।
তো আমাদের যে স্যার আছে,
শুধু কি ফ্রন্ট এন্ড শিখেছেন না ব্যাক এন্ডও শিখেছেন?
হ্যাঁ ব্যাকএন্ড, হ্যাঁ ব্যাকএন্ড মানে আমাদের তো মানস্ট্যাক, তো আমাদের ব্যাকএন্ড যতটুকু প্রয়োজন ততটুকু শেখানো হয়েছে।
মানে ব্যাক এন্ডে কি কি শিখেছেন?
হ্যাঁ ব্যাকএন্ডের আমাদের হচ্ছে নোড জেএস শেখানো হয়েছে, এক্সপ্রেস, তারপর হচ্ছে মঙ্গোডিবি, তারপর হচ্ছে ফায়ারবেসে অথেন্টিকেশনও শেখানো হয়েছে, যতটুকু আমাদের প্রয়োজন। আমার হ্যাঁ রিয়েক্ট আলহামদুলিল্লাহ রিয়েক্টও শেখা হয়েছে, খুব ভালোভাবে শেখানো হয়েছে।
মাশাআল্লাহ, রিয়েক্ট রিয়েক্ট শিখেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এত কিছু শিখলেন, এটা দিয়ে কি কি করতে পারবেন সামনে, কি কি ফিউচারে এটা কি কি কাজে লাগাতে পারবেন বা কি কি সম্ভাবনা আপনার জন্য অপেক্ষা করতেছে আপনি বলে মনে করেন?
তো এই ক্ষেত্রে যদি বলি, সর্বপ্রথম আমাদের যেটা উদ্দেশ্য থাকে সেটা হচ্ছে টাকা কামানো, এটা একদম সরাসরি বলাই লাগে, হালাল উপার্জন করা।
হালাল উপার্জন করে।
কারণ আমার প্ল্যান আছে যে আমি একটা দারুল উলুম দেওবন্দের মতো একটা মাদ্রাসা আমি বাংলাদেশে করবো একদম হুবহু।
আল্লাহ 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 কবুল করুক, আল্লাহ কবুল,
হ্যাঁ আমি তো কিন্তু এই আমার প্ল্যানিংটা আছে ঠিক আছে, কিন্তু আমার টাকা না থাকলে আমার কোনো গতি নেই। তো এই জন্য বা আমি ওইরকম ছোট, আমিও আমার হয়তো এরকম একটা নেটওয়ার্কও নাই বা ওইরকমভাবে আমি চিন্তাও করতে পারি না।
অবশ্যই।
তো যে কোনো একটা ভালো কাজ করতে যাই, যে কোনো কিছু করতে যাই, সর্বপ্রথম চিন্তাটা আসে যে মাথায় টাকাটা কিভাবে হবে, মানে টাকাটা থাকলে তারপর না প্ল্যানিং বা যে কোনো কিছু একটা সুন্দর কিছু আসে মাথায়। তো এই মানে এটা বলবো যে টাকা কামানো এটা একটা উদ্দেশ্য।
আচ্ছা, আপনার যে যোগ্যতাগুলো অর্জন হয়েছে এটা দিয়ে ভালো আর্নিং করা সম্ভব বলে মনে করতেছেন আপনার ফিউচারে, নাকি এটা শুধু স্বপ্নই রয়ে যাবে?
হ্যাঁ জি, ফিউচারে এটা দিয়ে অনেক ভালো একটা আর্নিং করা সম্ভব। এর মধ্যে হচ্ছে আমরা অনেক কিছু দেখেছি, আমাদের স্যার আমাদের দেখিয়েছেন বা আমরাও নিজেরাও এই মার্কেটগুলো দেখেছি, তো এটা নিয়ে ভালো একটা ফিউচার আমি দেখতে পারি।
কি কি কাজ আপনি করতে পারেন, কোন কোন ধরনের ওয়েবসাইট বানাতে পারেন? আমাদের দর্শকরা তো আপনাদের কিছু কাজ দিতে পারে, আপনি বলেন কি কি তাদের জন্য আপনি বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এনি কাইন্ড অফ ওয়েবসাইট, মানে যে কোনো ধরনের ওয়েবসাইট আপনারা দিতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা আমাদের ওই যোগ্যতা হয়েছে যে আমরা যে কোনো ধরনের ওয়েবসাইট বানাতে পারবো।
তারপরে একটু বলেন, আমি বলি আপনি একটা মাদ্রাসার ওয়েবসাইট দরকার, একটা মাদ্রাসা থেকে আপনাকে মুহতামিম সাহেব যোগাযোগ করলো, এটা বানিয়ে দিতে পারবেন?
জি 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 হ্যাঁ হ্যাঁ জি আলহামদুলিল্লাহ বানিয়ে দিতে পারবো।
আর মনে করেন কেউ একটা অনলাইন কোর্স চালাবে, হুম, তার প্রতিষ্ঠানে অনলাইনে বিভিন্ন কোর্স থাকবে, টেন মিনিট স্কুলের মতো, এরকম একটা ওয়েবসাইট বানিয়ে দিতে পারবেন?
জি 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 আলহামদুলিল্লাহ বানিয়ে দিতে পারবো।
বা হচ্ছে মনে করেন কোন একটা হসপিটালের ওয়েবসাইট, চেম্বারের ওয়েবসাইট, এ ধরনের ওয়েবসাইট বানাতে পারবেন ইনশাআল্লাহ।
জি পারবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমি দর্শকদের বলবো, যেহেতু আপনারা একজন আলেমকে পাচ্ছেন, দেওবন্দ ফারেক একজন আলেমকে পাচ্ছেন যিনি আপনার এই ওয়েবসাইটগুলো বানিয়ে দিবে, অবশ্যই আশা করি অন্যদের থেকে ভালো করে দিবে এবং অত্যন্ত সততার সাথে কাজগুলো করবে।
জি
আপনাদের এই সমস্ত ওয়েবসাইটের প্রয়োজন হলে নিশ্চয়ই আমাদের এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি
আপনার কাছে পরবর্তী প্রশ্ন হচ্ছে, ওয়েব ডেভেলপমেন্ট শেখার অনেক মাধ্যম আছে, আপনি ঘরে বসে অনলাইনে কোর্স করেও কিন্তু শিখতে পারতেন, কিন্তু আপনি এত কষ্ট করে আহমাদস এডুকেশনে কেন আসলেন এবং আবাসিক থেকে কেন এই কোর্সটা করতেছেন?
জি জি
অন্য কোর্সের সাথে এটা পার্থক্যটা কি?
সর্বপ্রথম হচ্ছে এই আমি যেহেতু কমি ব্যাকগ্রাউন্ডের ছাত্র, তো কমি ব্যাকগ্রাউন্ডের যারা আছে তাদের জন্য এটা অনেক বড় একটা অপরচুনিটি যে মাদ্রাসার মতো একটা এনভায়রনমেন্টে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ সবকিছু তো আমাদের আছে আলহামদুলিল্লাহ, এরকম একটা এনভায়রনমেন্টে থেকে থেকে হচ্ছে শেখা। আর আমাদের এখানে যারা শিক্ষক আছে সবাই হচ্ছে কমির। আর এটা বলতেই হয় যে আমাদের ওস্তাদরা আমাদেরকে যেভাবে বুঝাতে পারবেন, বাইরের একটা স্যার আমাদের জীবন ওইভাবে বোঝাতে পারবেন না। আর আমাদের ওস্তাদরা হচ্ছে আমাদের মাইন্ড বুঝে যে আমাদের আগে কি যোগ্যতা আছে, এখন আমরা মানে কিভাবে এটা নিতে পারবো, আমাদের শিক্ষকরা আমাদের ওইভাবেই শেখায়।
ওনারা শুধু ধার্মিক সেজন্যই কি আপনি এখানে আসছেন, নাকি ওনারা যোগ্যতার দিক দিয়েও ভালো?
যোগ্যতার দিক দিয়ে আমি তো মোটামুটি ইউটিউবে অনেক কন্টেন্ট দেখি, তো শেখানোর দিক দিয়ে মানে বোঝানোর যে স্টাইল সেটার জন্য বলবো যে একদম একশোতে একশো, মানে আমাদের জন্য বিশেষ করে।
সাপোর্টের কথা বলেন, যেমন আপনি অনলাইনে কোর্স করলে কেমন সাপোর্ট পেতেন, বা অন্য একটা ফিজিক্যাল কোর্স যেখানে হয়তো সপ্তাহে দুই একদিন ক্লাস হয় বা তিন দিন ক্লাস হয়, সেখানের সাপোর্টগুলো কেমন হয়ে থাকে বা এখানের সাপোর্টটা কেমন ছিল?
এখানে সাপোর্টের কথা যদি বলি, একদিনের কথা আমি বলি, আমাদের স্যার আসছিল আমাদের সাথে রাতের তখন একটা বাজে, একটা বাজে আমরা সবাই কাজ করতেছিলাম রুমের মধ্যে, তো স্যার আসছিল দেখতে যে আমরা কি করতেছি।
একটা বাজে
তো ওই একটা বাজে একজন ছাত্র মেসেজ দিছে স্যারকে যে স্যার আমার সমস্যা হয়েছে আর কি। তো একটা বাজে স্যার হচ্ছে ওনার রুমে চলে গেছে, যে ওনার প্রবলেম সলভ করে দিয়েছে।
স্যার নিজে ওনার রুমে গিয়েছে, ছাত্রের রুমে গিয়েছে।
জি জি জি। আর এটা যদি অনলাইন কোর্সের ক্ষেত্রে হয়, আমার যদি কোনো প্রবলেমেও পড়ি, আমি হচ্ছে এটা একে তো হচ্ছে কমিউনিকেশন করা রাতের একটা দুইটা বাজে মেসেজ দিলেও হয়তো বিরক্ত হয়ে যাবে, কিন্তু এই এটা হচ্ছে আবাসিক থাকার কারণে আমাদের এরকম কোনো ইয়া নাই। আর আমাদের স্যাররাও আলহামদুলিল্লাহ খুব সাপোর্টিভ।
এই ঘটনা আপনি যেটা উল্লেখ করলেন যে রাত একটা বেজে সাপোর্ট দিয়েছে, এটা কি বিশেষ সেই দিনের ঘটনা নাকি অন্য অন্য সময় শিক্ষকরা সার্বক্ষণিক সাপোর্ট দিয়ে থাকে?
জি
পুরো সময় আপনি স্বাভাবিক চিত্রটা বলেন।
হ্যাঁ, স্বাভাবিক চিত্র হচ্ছে অনলাইনে সাধারণত স্যাররা হচ্ছে গার্ড দেয় না, বা ওইরকম বাসায় এসে দেখবেন আমি কি করি, ওনার হয়তো অ্যাসাইনমেন্টটা দেখবে, হোমওয়ার্কটা দেখবে। কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে যে স্যার আমাদের সার্বক্ষণিক আমাদের গার্ড দিত। তো এই ক্ষেত্রে যেটা হয়েছে, আমি হয়তো কাজ করতেছি দুই ঘন্টা তিন ঘন্টা কাজ করছি, আমি একটু ক্লান্ত বা একটু মন চাইতেই পারে যে একটা নোটিফিকেশন আসলো, একজন ফ্রেন্ড মেসেজ দিল, তো মেসেজটা চেক করি, চেক করতে যায় দেখা যায় একটু ফেসবুকে ঢুকি যে ওনার কোনো স্টোরি দিল কিনা, তো এটা চেক করতে যায় দেখা যায় একটু রিলস মিস বা একটু ভিডিওতে ঢুকে যায়, হ্যাঁ অনেক সময় নষ্ট হয়ে যায়।
অনেক সময় নষ্ট হয়ে যায়।
যে চিন্তা করি যে পনেরো মিনিট তিরিশ সেকেন্ড একটা রিলস দেখে বের হয়ে যাব, কিন্তু এটা তো চার পাঁচ ঘন্টা বা চলতেই থাকে। কিন্তু এই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের স্যাররা একটু পরপর আসতো, আইসা আমাদেরকে সতর্ক করতো, একদম মানে যত পোলাইটলি সতর্ক করা যায়, তো ওইটা আর কি স্যাররা করতো।
আমি ওনার সাথে একমত হয়ে বলবো যে অনলাইন কোর্সে ঝরে পড়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে, কারণ শয়তান আপনাকে ধোকা দিতে পারে। আপনি কিছুক্ষণ ওয়েব ডেভেলপমেন্ট শেখার পরে, কিছুক্ষণ কোডিং শেখার পরে আপনি হয়তো ফেসবুকে ঢুকে গেলেন, লম্বা একটা সময় নষ্ট হয়ে গেল, কিংবা কিছুদিন পরে আপনাকে বলে দিল যে আপনাকে দিয়ে হবে না, আপনি হতাশ হয়ে গেলেন।
জি
কিন্তু আমাদের এখানে সেই সুযোগটা নেই, কারণ সার্বক্ষণিক আপনার শিক্ষকরা পাশে থাকবে। আপনি যদি আপনার কোডিং বাদ দিয়ে ইউটিউবে লগ ইন করে ফেলেন বা ফেসবুকে লগ ইন করে ফেলেন, শিক্ষকরা কিন্তু এটা দেখে ফেলবে।
জি
মানে গোপন রাখার সুযোগ নেই, আপনি গোপনে ল্যাপটপ ব্যবহার করবেন এটা সুযোগই নেই।
জি না
শিক্ষকরা দেখে ফেলবে এবং শিক্ষকরা আপনাকে বুঝিয়ে আপনাকে আবারও আপনার পথে ফিরে নিয়ে আসবে। এবং আমাদের এখানে মোটিভেশনও দেয় শিক্ষকরা অনেক। এছাড়াও সার্বক্ষণিক যখন আপনার আশেপাশের মানুষ পড়াশোনা ব্যস্ত থাকবে, তখন আপনি নিজেও কিন্তু মানে পড়াশোনা ছাড়বেন না। আমার সাথী ভাই পড়তেছে, আমি পড়বো না কেন?
জি
আমার এক ক্লাসমেট পড়াশোনা করতেছে, আমি পড়বো না পড়বো না কেন? এবং এখানে খুব সুন্দর একটা পরিবেশ রয়েছে। আপনার আগের যিনি সাক্ষাৎকার দিলেন উনি বললেন যে এখানে অধিকাংশ ছাত্র তেরো চোদ্দ ঘন্টা পর্যন্ত পড়াশোনা করে।
জি।
তো আপনি এই পরিবেশটা সম্পর্কে একটু বলেন তো, আপনি কেমন পরিবেশ এখানে পেয়েছেন?
ওই চোদ্দ পনেরো ঘন্টার কথা যদি বলে, আমি হচ্ছে ওই আমাদের একজন স্যার হচ্ছে একটা স্ক্রিনশট দেখাইছিল, তো এখানে দেখছিলাম এলন মাস্কের একটা ইয়া ছিল যে ও হচ্ছে কত ঘন্টা কাজ করতো উইকলি। তো এটা হচ্ছে আমি ইয়া করছি, ভাগ করছিলাম যে দিনে কত করে পড়ে, কত কয় ঘন্টা করে পড়ে, দেখলাম যে আঠারো থেকে উনিশ ঘন্টা, উনিশ ঘন্টা।
আঠারো থেকে উনিশ ঘন্টা
তো আমি নিজে হচ্ছে একটা রুটিন বানিয়ে নিয়েছিলাম যে আমি আঠারো থেকে উনিশ ঘন্টা কাজ করব। তো ওর একটা আরেকটা কথা ইয়ে করছিলাম, এলন মাস্কের আরেকটা ইয়া পড়ছিলাম যেটার মধ্যে হচ্ছে সবাই হচ্ছে দুইশো ঘন্টা দিচ্ছে উইকলি, আপনিও যদি দুইশো ঘন্টা দেন তাহলে ওর আর আপনার মধ্যে কোনো পার্থক্য রইল না, আপনি ওর থেকে আগাইতে পারবেন না। যদি আগাইতে চান, ও যদি দুইশো দেয় আপনি আড়াইশো দেন, তিনশো দেন, তাহলে হচ্ছে আপনি আগাবেন।
আগাতে পারবে।
হ্যাঁ, অল্প সময়ে ভালো ডেভেলপ করতে পারবেন।
তা আপনাদের এখানে সেই পড়াশোনার পরিবেশটা পেয়েছেন, পরিবেশ সম্পর্কে একটু বলেন, পরিবেশটা কতটা জরুরি একটা শেখার উন্নতির জন্য?
জি পেয়েছি। শেখার জন্য অবশ্যই বলেছিলাম যে শেখার জন্য সর্বপ্রথম হচ্ছে এনভায়রনমেন্টটা, এনভায়রনমেন্টটা অবশ্যই জরুরি। আর মোটিভেশনের কথা যদি বলি, আমার বছরের শুরুতে এসে আমি হয়তো ভুলে গেছিলাম, মানে বছরের শুরুতে এসে সব সর্বপ্রথম আর কি যেটা আমি ইয়ে করছিলাম, আমার ভালো লেগেছিল, সেটা হচ্ছে মোটিভেশন। প্রত্যেক ক্লাসে আমাদের স্যাররা যেহেতু যা যায় হচ্ছে আমাদের মোটিভেট করতো যে আপনার এটা শেখা দরকার, ইংলিশটা আপনার শেখা দরকার, এটা কেন শিখবেন, এটার বর্তমান ডিমান্ড অনেক। তো এই মোটিভেট মানে মোটিভেশনটা যে কত সুন্দরভাবে কাজ করে, এটা হচ্ছে আমি এখানে এসে বুঝছি। তা আমার আর কি এক পর্যায়ে এটাই মনে হয়েছিল যে আমার এত বছর যদি কেউ আমি কেউ একজনে আমাকে এইভাবে বলতো যে আপনি এটা শিখেন, এটা শিখলে আপনার এই ফায়দা হবে, আপনি এই জন্য শিখেন, আপনার শেখা শিখতে হবে, শেখা জরুরি, এইরকম ভাবে যদি আমাকে কেউ যদি ডেলি এরকম মনে করে দিত, মানে এই মোটিভেশনটা আমার মনে ছিল আমার লাইফে একটা জিনিস খুব মিসিং ছিল, সেটা হচ্ছে মোটিভেশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মোটিভেশন থাকলে অনেক কিছু করতে পারতাম আর কি।
সর্বশেষ আপনার কাছে যেটা প্রশ্ন, এতক্ষণ ধরে লম্বা সময় ধরে আপনার যে ভিডিওটা যারা দেখতেছেন তারা হয়তো অবশ্যই ওয়েব ডেভেলপমেন্ট শেখার প্রতি আগ্রহী, তারা হয়তো ডিসিশন নিতে পারতেছে না কোথায় শিখবে বা কি করবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জি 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 হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো ওয়েব ডেভেলপমেন্ট আপনারা শিখতে পারেন, কারণ এখানে হচ্ছে আপনার এডুকেশনাল কোনো সার্টিফিকেট লাগে না, জবের ক্ষেত্রেও না, শেখার ক্ষেত্রেও না। এখানে শুধু দেখা হবে যে আপনি কোয়ালিফাইড কিনা, আপনি হ্যাঁ যোগ্য কিনা, আপনি
যোগ্য কিনা? অর্থাৎ আমাদের এখানে পড়ার জন্য সার্টিফিকেটের প্রয়োজন নেই, আবার এখানে পড়ার পর যদি কোনো জব নিতে চান কোনো ভালো প্রতিষ্ঠানে, সেখানেও সার্টিফিকেটের প্রয়োজন নেই।
হ্যাঁ জবের হ্যাঁ হ্যাঁ প্রয়োজন নেই। জি হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আসতে পারেন।
আসলে
আপনার আর হচ্ছে আপনার ডেডিকেটেড হতে হবে, মানে ওই যে বলে না do or die, মানে করবো না হয় মরবো, মানে এরকম যদি হন আপনি আশা করি ইনশাল্লাহ অনেক কিছু করতে পারবেন। ভর্তির ক্ষেত্রে আমি বলবো আহমদ এডুকেশন আপনারা সিলেক্ট করতে পারেন, কারণ এখানে হচ্ছে আপনারা প্রথম হচ্ছে ইংলিশটা খুব ভালোভাবে শিখতে পারবেন। ইংলিশের ক্ষেত্রে আহমদ এডুকেশন বেস্ট, এটা স্বীকার করতে স্বীকার করতেই হবে আপনাদের। আর হচ্ছে আপনারা পরবর্তী যেই ওয়েব ডেভেলপমেন্ট শেখার ক্ষেত্রে যে এনভায়রনমেন্ট, আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট পাবেন। তো আপনারা শুকরিয়া করতে বাধ্য হবেন যে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট পেয়েছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, এবং আপনি শুরুতে যে পরিকল্পনাগুলো বলেছিলেন আল্লাহ আপনার সেই পরিকল্পনাগুলো দ্রুত বাস্তবায়ন করতে তৌফিক দান করুক।
আমিন।
আমরা দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আমরা কথা দিচ্ছি, যদি আমরা আমরা আপনাদের খেদমত করার সুযোগ পাই, আপনাদেরকে শেখানোর সুযোগ পাই ওয়েব ডেভেলপমেন্ট, আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আপনাদেরকে যোগ্য বানানোর চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।